আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ভয়েস অফ আমারদেশে শুভেচ্ছা এবং স্বাগতম। আজ বৃহস্পতিবার ২ নভেম্বর ২০২৫। আমার দেশে আপনাদের সবাইকে স্বাগতম এবং আপনারা সবাই আমার সালাম নেবেন। ২২৫ জন আজকের দিনে আমার সাবস্ক্রাইবার, আমার অন্তরের অন্তঃস্থল থেকে এই ২২৫ জনের প্রতি সালাম এবং আপনাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের বিশেষ প্রতিবেদন আমার দেশের স্কাইপ কেলেঙ্কারির সেই ভিলেনরা কে কোথায়। বিশেষ এই প্রতিবেদনটিতে বলা হয়েছে, সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ব্যারিস্টার শফিক আহমেদ, সুরেন্দ্র কুমার ছিলেন নাটের গুরু, জুডিশিয়াল মার্ডার রায়ের দায়িত্বে ছিলেন নাসিম, ছাত্রলীগ নেতা ওবায়দুল হাসান দিয়েছিলেন প্রথম রায়। বিশেষ এই প্রতিবেদনটির আমি কয়েকটা লাইন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সরকার গেছে পাগল হইয়া, তারা একটা রায় চায়। আমার দেশে ২০১২ সালে প্রকাশিত সাড়া জাগানো অনুসন্ধানী প্রতিবেদন স্কাইপ কেলেঙ্কারির প্রথম শিরোনাম ছিল এটা। সে স্কাইপ কেলেঙ্কারিতে আলোচনায় উঠে আসা ভিলেনরা এখন কি কোথায়, এ নিয়ে অনুসন্ধানে তাদের বর্তমান অবস্থা ও জুডিশিয়াল কিলিংয়ে ভূমিকা সম্পর্কে জানা গেছে। উল্লেখ্য, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নামে বিচারিক হত্যা বাস্তবায়ন প্রক্রিয়া এগিয়ে চলছিল, তখনই দৈনিক আমার দেশে প্রকাশিত হয় স্কাইপ স্ক্যান্ডাল। এটি নিয়ে বিচারের নামে সেই সময় চলমান নাটক নিয়ে নিজামুল হক নাসিম ও আহমদ জিয়াউদ্দিনের স্কাইপ কথোপকথন। সার্বিক পুরো বিষয়টি এই তদন্তে উঠে এসেছে, আপনারা সময় করে পড়ে নেবেন। বিশেষ প্রথম এই পাতায় আরও একটি প্রতিবেদন, জুলাই ঘোষণাপত্র নিয়ে Asif Nazrul staff reporter report করেছেন। বই না পেয়ে খালি হাতে ফিরেছে অধিকাংশ শিক্ষার্থী। প্রতিবেদনটি আপনারা পড়ে নেবেন। এখানে আমাদের বিশেষ একজন উপদেষ্টা যিনি আওয়ামী লীগের হয়ে কাজ করছিলেন, যার কারণে আজকে শিক্ষার্থীরা বই হাতে না পেয়ে বিদায় হয়েছে। আপনারা প্রতিবেদনটি পড়ে নেবেন, তারপর বুঝতে পারবেন। গ্রামীণ ফোনে আওয়ামী আধিপত্য, ফেসিবাদ সরকারের ক্যাঙ্গারু কোর্টে ফাঁসি হয়েছে বাবার, আর সেই সূত্র ধরে চাকরি হারিয়েছেন নিরপরাধ সন্তান। এটি আপনারা পড়ে নেবেন। আজকে আমার দেশের ২ জানুয়ারিতে বিশেষ বিশেষ প্রতিবেদন করা হয়েছে। সাংবাদিকদের পররাষ্ট্র উপদেষ্টা হাসিনাকে ফেরত আনাসহ ভারতের সঙ্গে অনেক ইস্যু। হ্যাঁ, আপনাদের তো ইস্যু হবেই। আপনারা বিশেষ পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, আপনি যে কি করতেছেন এটা আল্লাহ আপনি জানেন আর খোদাই ভালো জানে। সচিবালয়ের কুকুর ও অন্ধকার মিয়া, রম্য প্রতিবেদন। স্বাধীন দেশে প্রথম ক্রসফায়ার সিরাজ শিকদার হত্যার ৫০তম বার্ষিকী আজ।
দর্শক, আমরা আসছি আমার দেশের দ্বিতীয় পাতায় খবরে। এখানে বলা হয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বুধবার রাজধানীর পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে ২৯তম Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৫-এর উদ্বোধন অনুষ্ঠানে শিল্পীদের পরিবেশনা উপভোগ করেন। তরুণদের মধ্যে উদ্যোক্তা হওয়ার প্রতিযোগিতা তৈরি করতে হবে, বাণিজ্য মেলার উদ্বোধন অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা। মিরপুরের ভাসানটেক এলাকায় গোলাগুলিতে নিহত এক। পাবনার উদ্ধার, রাজশাহীতে নিখোঁজ চিকিৎসক। ম্যাজিস্ট্রেট পরিচয়ে প্রেমের সম্পর্ক গড়ে অপহরণ যুবকের, গ্রেফতার ৪। সচিবালয়ে কুকুর ও অন্ধকার মিয়া প্রথম পাতায় আপনাদেরকে দেখিয়েছিলাম। আর প্রথম পাতায় বিশেষ প্রতিবেদন এসকেপ কেলেঙ্কারির যেই ভিলেনরা কথা বলা হয়েছে, এই প্রতিবেদনটি এখানে পুরোটাই তুলে ধরা হয়েছে, আপনারা সময় করে পড়ে নেবেন। দর্শক, আমরা আসছি আমার দেশের তৃতীয় পাতা Dhaka নগরী। বলা হয়েছে, শিশুর চোখে কেন উঠছে চশমা, বন্দি জীবনে বাড়ছে বিষণ্ণতা। ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বুধবার রাজধানীতে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজারে নেতাকর্মীদের শ্রদ্ধা নিবেদন। শওকত ওসমানের জন্মবার্ষিকীতে আলোচনা ও প্রদর্শনী। বই নিয়ে ষড়যন্ত্রকারীদের তালিকা হচ্ছে। অনলাইন ভার্সন উদ্বোধন অনুষ্ঠানে শিক্ষা উপদেষ্টা। নতুন বই দিতে না পারায় দুঃখ প্রকাশ, ব্যবসায়ীদের সঙ্গে অনেকে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে। 31st night, শব্দ দূষণের প্রতিকার চেয়ে হাজারো জরুরি ফোন। বই পড়া কর্মসূচিতে ২ কোটি ছেলেমেয়ে, বিশ্ব সাহিত্য কেন্দ্রে গ্রন্থাগারের একাংশ। সোনালী ব্যাংকের নারী কর্মকর্তার লাশ উদ্ধার। কামাল উদ্দিন সবুজ দেশ রূপান্তরের সম্পাদক। দর্শক, আমরা আসছি আবারও আমার দেশের চতুর্থ পাতায় খবরে। আবু বকর হত্যার রায়ের বিরুদ্ধে আপিল করবে ঢাবি। ছাত্রলীগের হামলায় নিহত আবু বকর সিদ্দিক। গ্রামীণ ফোনে আওয়ামী আধিপত্য। প্রথম পাতার পর বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ ই-টেন্ডার। দর্শক, আমরা আসছি আমার দেশের আন্তর্জাতিক পাতায় ৫-এ। ইসরায়েলের কারাগারে নির্যাতন, মুক্তি পেলেও জীবন বিপন্ন ফিলিস্তিনিদের। ইসরায়েলি কারাগার থেকে মুক্তির পর হাসপাতালে মোয়াজ ওবাইয়াদ। অস্ট্রেলিয়ার সিডনিতে আইকনিক ওপেরা হাউস ও হারবার ব্রিজের উপর নববর্ষ উপলক্ষে আতশবাজি। ইয়েমেনে আমেরিকার ড্রোন ভূপাতিত। ইউরোপে রাশিয়ার গ্যাস সরবরাহ বন্ধ। ইসরায়েলি হামলায় বছরের প্রথম দিনে গাজায় নিহত ১৭। চীনের কাছে করোনার তথ্য চেয়েছে WHO। আমেরিকার গাড়ির ধাক্কায় নিহত ১০। চীনের উহানে করোনা সংক্রমণ পরীক্ষা করছেন স্বাস্থ্যকর্মীরা। দর্শক, এবার আসি আমরা আমার দেশের ষষ্ঠতম পাতা সম্পাদকীয়তে। বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দ্রুত প্রকাশ করুন।
আর একটি প্রতিবেদনে বলা হয়েছে, জাতির পিতা উটকোদাহ, চড়াই উতরাই আব্দুল হাই শিকদার। আমার খুবই পছন্দের একজন মানুষ, আমার খুব প্রিয় একজন ব্যক্তিত্ব, একজন প্রিয় কবি আব্দুল হাই শিকদার। ওনার কথাগুলো, ওনার কন্টেন্ট আমার খুবই ভালো লাগে। অনেকদিন পর উনি কলাম লিখেছেন আমার দেশে। শেখ মুজিব এসব ঘোষণাকে কাজে লাগিয়ে জাতির পিতার আসনে নিজেকে প্রতিষ্ঠা করেন। এই অবস্থার অবসান ঘটে 2004 সালে বিএনপির মাধ্যমে। কিন্তু 2011 সালে বিচারপতি খায়রুল হকের দেশ ধ্বংসকারী পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে শেখ মুজিব আবার জাতির পিতার গদিতে আসীন হন। শুধু তাই নয়, শেখ মুজিবের বিরুদ্ধে কথা বলাকেও দণ্ডনীয় অপরাধ হিসেবে বিধান জারি করা হয়। নির্বিচারে কাটা হচ্ছে টিলা, পরিবেশের জন্য অশনি সংকেত। ট্রাম্পের তালেবান ভাবনা, আল জাজিরার বিশ্লেষণ, লিখেছেন আজিজ আমিন। আপনারা পড়ে নেবেন। আল জাজিরা থেকে ভাষান্তর ইমরান রহমান। দর্শক, আমরা আসছি আমার দেশের বিশেষ প্রতিবেদনের পাতায় সপ্তমে। হেফাজতের বিরুদ্ধে কোরআন পোড়ানোর মিথ্যা অভিযোগ, তারাবি শেষ করার আগেই গ্রেফতার করে পুলিশ। রমজানের ২৬ দিন কাটে রিমান্ডের নির্যাতনে। পর্দানশীল স্ত্রীর বেডরুমে চলে যায় পুলিশ। আমরা সংবিধান লঙ্ঘন করিনি, জেলে যাওয়ার মতো কোনো অপরাধ করিনি, চুরি ডাকাতি করিনি, তারপর আমাদের জেলে নেওয়া হয়, বলছেন মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, মহাসচিব জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ। আওয়ামী শাসনে আলেম নিপীড়ন, এই প্রতিবেদনটি আপনারা পুরোটা পড়ে নেবেন সময় করে পরবর্তীতে। এই পাতায় আরেকটি বিশেষ প্রতিবেদন, অভিমত শেখ হাসিনার সেই আদালত অবমাননা, লিখেছেন এম এ নোমান, বিশেষ প্রতিনিধি, দৈনিক আমারদেশ। বলা হয়েছে কলামটিতে ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে পুরো পরিবারের সবাইকে দেশের বাইরে পাঠিয়ে দিয়ে ৫ আগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নেন। ভারত থেকেও তার কয়েকটি টেলিফোন বার্তা ফাঁস হয়েছে। এসব অডিও বার্তায় দলের যেসব হুমকি ধমকি ও জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার কথা প্রকাশ পেয়েছে তা যে কোনো সুস্থ মানুষের বৈশিষ্ট্যের পরিপন্থী। এগুলো রং হেডেড ব্যক্তির বক্তব্য বলেই মনে হতে পারে। দর্শক, আমরা আসছি আমার দেশের অষ্টম পাতার বিনোদনের খবরে। বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে, মুক্তির মিছিলে যেসব চলচ্চিত্র, বেশিরভাগ চলচ্চিত্র নির্মাণের ঘোষণা থেকেই তা নিয়ে আলোচনা উঠে আসে। আবার ঘোষণা দেখা যায় কোনো সিনেমা দর্শককে কতটা বিনোদিত করতে পারবে। ২০২৫ সালে মুক্তির মিছিলে আছে এমন কিছু সিনেমা যা দীর্ঘ আলোচনার ইঙ্গিত দিচ্ছে ঘোষণার দিন থেকেই। নতুন বছরের আলোচিত চলচ্চিত্র নিয়ে আমাদের এই আয়োজন, আপনারা প্রতিবেদনটি পড়ে নেবেন পরবর্তীতে। এবছর নেটফ্লিক্স কাঁপাবে ৫ সিনেমা সিরিজ। অভিনয়ে ফিরছেন রিচি। বছরের প্রথমেই রঘু ডাকাত নিয়ে আসছেন দেব। শাহরুখ সালমানের দখলে থাকবে বলিউড।
আমরা আসি দর্শক 10তম পাতায়। বিশেষ এই প্রতিবেদনে কলাম লেখা হয়েছে পবিত্র শবে মেরাজ 27 জানুয়ারি। Dhaka রিপোর্টার্স ইউনিটিতে বুধবার সংবাদ সম্মেলন করে সচেতন কওমি ছাত্র সমাজ। ফ্যাসিস্ট মুক্ত করার দাবি কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড। শুক্রবার বাদ জুমা বিক্ষোভের ডাক। মুক্তিযোদ্ধা পরিবার কল্যাণ সমিতির 16 একর জমি রক্ষার দাবি। ডাকসু নির্বাচনের রোডম্যাপের দাবি। দলীয়করণে দেশটা ধ্বংস হয়ে গেছে, মত বিনিময়ে আমির খসরু। দেশ তাকিয়ে আছে নতুন প্রজন্মের দিকে। 64 জেলায় 64 শিক্ষার্থীকে স্কলারশিপ দেবে আইইউবিএটি। 14 দিনে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র অসম্ভব নয়। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে রিজওয়ানা হাসান। হঠাৎ রাজউকে দুদকের অভিযান। স্বাধীন দেশে প্রথম ক্রসফায়ার। এই প্রতিবেদনটি আপনারা পড়ে নেবেন। বিশেষ প্রতিবেদনটি করা হয়েছিল সিরাজ শিকদারকে নিয়ে। চাঁদাবাজির 2 মামলায় কামরুল 4 দিনের রিমান্ডে। কেবল ব্যবসায়ীর কাছে চাঁদা দাবি করেছিলেন তিনি। আমরা আসি দর্শক সারা দেশের খবরে। আমার দেশ। কুলাউড়ায় চা উৎপাদনে 132 বছরের রেকর্ড ভঙ্গ। বান্দরবানে চাকমা, মারমা ও ত্রিপুরা ভাষায় বই বিতরণ শুরু। বিআরবি কেবলের শোরুমে দুর্ধর্ষ ডাকাতি। নরসিংদীতে বৃদ্ধকে কুপিয়ে হত্যা। নরসিংদী প্রতিনিধি। দর্শক, আমরা আসি আমার দেশের অর্থ বাণিজ্য পাতায়। বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে, চাহিদা কমেছে বিদেশি ঋণের, ক্ষমতাধরদের প্রকল্প আর থাকছে না এডিপিতে। গাড়ি কেনায় ব্যাংকে ঋণের সীমা বাড়ল। বেক্সিমকোর 3 কোম্পানিতে স্বতন্ত্র পরিচালক নিয়োগ। হাসিনা জয় রেহানা টিউলিপের এনআইডির। দর্শক, আমরা আসি আমার দেশে 13তম পাতা লেখাপড়া। প্রতিবেদনটি বলা হয়েছে পরামর্শ ইংরেজি শিক্ষায় সহজ পাঠ, ডক্টর প্রতিভা রানী কর্মকার, সহযোগী অধ্যাপক ডক্টর ও সাবেক পরিচালক, আধুনিক ভাষা ইনস্টিটিউট, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। প্রতিবেদনটা আপনারা পড়ে নেবেন। এসএসসি পরীক্ষার প্রস্তুতি 2025, বাংলা প্রথম পত্র। যেভাবে শুরু করবেন, সহকারী ও উপসহকারী প্রকৌশলী নিয়োগ প্রস্তুতি, যারা বিসিএস এর জন্য নিচ্ছেন, এবং কি প্রকৌশলী Mohammad Mamunur Rahman Bappi, instructor junior professor, কারিগরি শিক্ষা অধিদপ্তর, আপনারা এগুলো পড়ে নেবেন। দর্শক, আমরা আসি আমার দেশের 14তম পাতা খেলায়। রান উৎসবের বিপিএল এবার।
প্রথম দুদিনের পরিসংখ্যান: মোট ম্যাচ 4, মোট রান 1394, মোট ওভার 157, ইনিংসের রান 174, প্রতি ওভার রান 8.87। 4 ম্যাচের মধ্যে এখন পর্যন্ত অল আউট হওয়ার ঘটনা ঘটেছে একবার। 53 উইকেটের মধ্যে স্পিনারদের শিকার 20 উইকেট, বাকি 33 উইকেট শিকার করেছেন পেসাররা। অর্থাৎ রান উৎসবের বিপিএল ব্যাটারদের আশেপাশে দাপুটে আছেন পেসাররা। অনূর্ধ্ব-19 নারী টি-20 বিশ্বকাপ অস্ট্রেলিয়ায় ভয় পাবে বাংলাদেশকে। বকেয়া পারিশ্রমিক পাবেন ক্রিকেটাররা, নিশ্চিত করেছেন বিসিবি সভাপতি। ফখর জামানের 4 সেমিফাইনালিস্ট। 2025 সালে বাংলাদেশের যত খেলা। দর্শক, আমরা আসছি আমার দেশের 15তম পাতা খবরে। তাপমাত্রা নামলো 10 ডিগ্রিতে, সর্বনিম্ন দিনাজপুরে। অপহরণ আতঙ্কিত সীমান্ত জনপদ টেকনাফ। দুই দিনে 26 জনকে অপহরণ, 18 জন উদ্ধার। খুলনার শীর্ষ সন্ত্রাসী নূর 4 সহযোগী সহ ঢাকায় গ্রেফতার। সাবেক আইনমন্ত্রী আনিসুলের শত কোটি টাকা লেনদেনের প্রমাণ পেয়েছে দুদক। বই না পেয়ে খালি হাতে ফিরেছে শিক্ষার্থীরা। প্রথম পাতা পর আপনারা পড়ে নেবেন। 31-এর মধ্যরাতে 5 তারকা হোটেলে অভিযান, মদ বিয়ার জব্দ। বিশেষ এই প্রতিবেদনে বলা হয়েছে, 31 নাইটে রাজধানী বেশ কয়েকটি 5 তারকা হোটেলে রাতভর অভিযান চালিয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ডিএনসি। গুলশানের ওয়েস্টিন, রেনেসা, বনানী, শেরাটন, খিলক্ষেতের রেজেন্সি হোটেল মাদক বিরোধী এই অভিযানে বিপুল পরিমাণ মদ বিয়ার জব্দ করা হয়েছে। ডিএনসি সূত্র জানায়, হোটেলগুলোর বলরুম ভাড়া করে নতুন বছর উদযাপনে ডিজে পার্টির আয়োজন করা হয়েছিল। সেখানে মদের বিশেষ আয়োজন চলছিল। খবর পেয়ে হোটেলগুলোতে অভিযান চালিয়ে মদ বিয়ার জব্দ করেন ডিএনসির কর্মকর্তারা। ডিএনসি জানায়, 31 নাইটে কেন্দ্র করে 28 থেকে 31 ডিসেম্বর পর্যন্ত দেশব্যাপী বিশেষ অভিযান পরিচালনা করা হয়। 368টি মামলা দায়ের সহ 393 জনকে আটক করা হয়েছে। পাঠ্য বইয়ে জুলাই বিপ্লবের শহীদদের নাম ভুল। মোস্তাফিজুর ও তার স্ত্রীর 3 কোটি টাকার অবৈধ সম্পদ। হাসিনাকে ফেরত আনাসহ ভারতের বিশেষ প্রতিবেদনটি পড়ে লাস্ট পাতায় আছে। ইসলামিক ফাউন্ডেশনের 74,000 শিক্ষা কেন্দ্রে বই বিতরণ, হিন্দুদের চেয়ে বেশি। এই প্রতিবেদনটি আপনারা লাস্ট পাতায় আছে, আমি আপনাদেরকে পড়ে শোনাবো। নতুন রাজনৈতিক দল নিয়ে একটা প্রতিবেদন বাংলাদেশি বিষয়দের জন্য কন্টেইনার হ্যান্ডেলিংয়ে। দর্শক, আমরা আসি আমার দেশের শেষের পাতা। জুলাই বিপ্লব, 5 বার অপারেশন করেও চোখের উন্নতি হয়নি। চোখের আলো না ফিরলে অন্ধকারে পড়বে পরিবার। 6 লাখ টাকা ঋণ করে চিকিৎসা, অন্ধ হওয়ার শঙ্কায় দিন কাটছে সুবর। রেমিটেন্সের রেকর্ড, এক বছরে এলো 264 কোটি ডলার। আলহামদুলিল্লাহ। রাজধানীর ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনে বুধবার ছাত্রদলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় বিএনপি নেতারা।
ছাত্রদের প্রতিষ্ঠাবার্ষিকীর সভায় তারেক রহমান, নতুন রাজনৈতিক দল নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই বলেছেন তারেক রহমান। কন্টেইনার হ্যান্ডেলিংয়ের রেকর্ড চট্টগ্রাম বন্দরে। রূপপুর বিদ্যুৎ কেন্দ্রে দুর্নীতি, হাসিনা জয় রেহানা টিউলিপের এনআইডি তথ্য নিয়েছে দুদক। স্বৈরা শাসক হাসিনার পতন, হিন্দুদের চেয়ে বেশি মুসলমান গেছে ভারতে। বাংলাদেশি ভিসার জন্য ভারতীয়দের লম্বা লাইন। কলকাতায় বাংলাদেশ মিশনের সামনে মঙ্গলবার ভারতীয়দের ভিড়। তোমরা আমগরে ভিসা দাও না, আর তোমরা আমাদের ভিসার জন্য লম্বা লাইন। হাস্যকর। দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আশা করি পাশে থাকবেন। প্রতিদিন নিত্য নতুন আমার দেশের পত্রিকা পেতে আমাদের সাথেই থাকুন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।